আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ এবং কি ভালো আছেন। ভিডিও শুরুতেই বলে রাখছি, আজ আমি কথা বলবো আহাদ আখি এবং কি তিশার সম্পর্কে। আজ অনেক তথ্যই জানতে পারবেন এবং এখানে অনেক সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামত রয়েছে আপনাদেরও, সেই বিষয়গুলোই ক্লিয়ার করে দিচ্ছি। ধন্যবাদ। ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে নেবেন। প্রথমে আমি শুরু করতে চাচ্ছি, আহাদ একটি পোস্ট লিখেছেন এবং কি সেখানে তিনি লিখেছেন, তিশাকে আশিক জিন ধরেছে সেটা সবাই জানে। এসবের জানা কথার মধ্যে একটা কথা যে আমাকে কালো জাদু করা হয়েছে। এ কথাটা এতদিন পাবলিক করি নাই, কারণ যারা কালা জাদু করছে তারা জিনিসটা দেখে ফেলবে, তারা জেনে যাবে যে এটার আমরা চিকিৎসা নিচ্ছি। এই কারণে কালো জাদুর এই বিষয়টা এখনও জানানো হয়নি, আজকে জানাইলাম। কারণ এই পরিস্থিতিতে তুমি আমাকে ছেড়ে চলে গেছো আখি। যে জায়গায় আমার আর তিশার অবস্থা সেটা আর কেউ জানুক বা না জানুক সেটা তুমি জানো। এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন তোমাকেই ছিল। আমার এই কথাগুলো যখন তোমাকে মেসেঞ্জারে বললাম তখন তুমি কথাগুলো শুনে আমাকে ব্লক করে দিলা। এতদিন কালো জাদুর ব্যাপারটা গোপন রাখা ছিল, আজও সেটা প্রকাশ করলাম। পরবর্তীতে বলো, একজন স্ত্রী হিসেবে স্বামীর উপরে কালো জাদু করা হয়েছে সে ব্যাপারটা জানা সত্ত্বেও এরকম পরিস্থিতি প্রতিনিয়ত বাসায় দেখে এই অবস্থায় তোমার চলে যাওয়া কতটুকু যৌক্তিক? একটাবার বিবেচনা করে দেখো। আমি আজকেও তোমাকে ফিরে আসার কথা বলেছি, তুমি সেখানে না করে ব্লক করে দিয়েছ। কথায় আছে না, বিপদে পড়লে আপন মানুষ চেনা যায়। আমি সেখানে আমার পরিবার চিনলাম। তুমি সুখে থাকো, ভালো থাকো, সেই দোয়াই করি। আমি আহাদ কোনোদিন তোমাকে ভালোবাসতে পারিনি, সেটা সম্পূর্ণ আমার ভুল ছিল। সম্ভব হলে আমাকে ক্ষমা করে দিও। আর আমাদের এই পরিস্থিতিতে তুমি চলে গেছো, তাও আবার আমি বাসায় না থাকা অবস্থায়, আমাকে না জানিয়ে তুমি চলে গেছো। তোমার মায়ের সাথে তোমাকেও আমরা ক্ষমা করে দিলাম। ভালো থাকো, আগামী জীবন তোমার সুখের হোক। আপনারা সবাই এখানে আহাদের কথাগুলো শুনে কি বুঝতে পেরেছেন? জাস্ট প্রয়োজনগুলোই সে এখানে দেখিয়েছে। তাদের খুব প্রয়োজন আখিকে, সেই জন্য আখির থাকা দরকার ছিল। বাট আখিরও যে তার হাজবেন্ডের প্রয়োজন সেই বিষয়টা কিন্তু তারা মাথায় রাখেনি। সব সময় তিশা তিশা করে দৌড়ে বেরিয়েছে, তিশা তিশার পেছনেই ছুটেছে। আখি মানুষটা ছিল তাদের শুধুই প্রয়োজন, সেই বিষয়টা তারা প্রতিনিয়ত প্রকাশ করে যাচ্ছেন এবং কি বোঝাচ্ছেন। এখানে আহাদ সব কিছুতেই বলে ফেললো যে তার পরিবারের লোক হিসেবে বা পরিবারের বউ হিসেবে তার থাকাটা প্রয়োজন ছিল। সব কিছু মিলিয়ে এখানে আখির প্রয়োজনটাই বোঝানো হলো, কিন্তু আখির প্রয়োজনটা তারা বুঝেনি। যাই হোক, পরিশেষে তারা একটি কথা বলে গিয়েছে, তোমার মায়ের সাথে তোমাকেও ক্ষমা করে দিলাম। তার মানে বোঝা যাচ্ছে তাদের মধ্যে কোনো গন্ডগোল বা ঝামেলা আছে, নয়তো আখির মাকে কেন তারা মাফ করে দিবে? এবং কি আখির মা কি করেছিল? কালো জাদু কি তাহলে আখির মাই করেছে? এরকম কোনো কিছু তাদের মধ্যে ভেসে উঠেছে?
আখি কি বলেছে কালো জাদু সম্পর্কে সেটা একটু আপনাদের মাঝে ক্লিয়ার করি। আখি এখানে লিখেছেন, ব্ল্যাক ম্যাজিক করেও আমি আমার জামাইরে আমার কাছে আনতে পারলাম না, তাইলে কি লাভ হইল? আর হুজুর বলছে ব্ল্যাক ম্যাজিক তিন বছর আগে খাবারের মাধ্যমে করা হয়েছে, আমার বিয়েই হয়েছে দুই বছর, তিন বছর আগে আমি আহাদরে কি খাওয়াইতে গেছিলাম, তাও আবার আমার নিজের হাতে। আপনারা জানেন, যদিও তাদের ভালোবাসাটা কম ছিল বেশি ছিল, তারপরও যেহেতু আখি একটি পরিবার থেকে খুবই কষ্টে ছিল, কষ্ট পেয়ে এসেছিল, বাট আহাদের সংসারে যেমনই ছিল সে কিন্তু খুবই ভালো ছিল। তবে এখানে তার স্বামীর ভালোবাসার অনেক কমতি ছিল। সে তার প্রথম সংসারেও যেমন ভালোবাসা পায়নি, দ্বিতীয় সংসারও ঠিক একই সেম। সে এখানে এসে তার চাইতে বেশি আরও কষ্টে ভুগছে, যেহেতু তার স্বামী একই বিছানায় আরেক সতীনকে নিয়ে গলায় জড়িয়ে শুয়ে থাকে আর তার দিকে ফিরেও তাকায় না। তারা দুইজনের গলায় লাভ বাইট নিয়ে সেগুলো ভিডিও করে করে সবাইকে দেখাচ্ছে, বাট সে পারছে না এক ভালোবাসার অংশ হিসেবে সবার সামনে তুলে ধরতে। বিষয়টা এগুলো নিয়েই হয় যে আখি তাদেরকে ব্ল্যাক ম্যাজিক করেছে, এই বিষয়টা তিশা ও আহাদ সন্দেহ করছে। মানে তাদের ব্ল্যাক ম্যাজিক করার মতো তো কেউ নেই, বা আহাদকে এখন ব্ল্যাক ম্যাজিক করবে কে, সেই বিষয়টা নিয়ে তারা একটুখানি কান ছুপাছুপি করছে। এই বিষয়গুলো আখির নিজের কানে ধরা পড়ে এবং কি সে বুঝতে পারে। সে পরিশেষে মানে এতটাই সে তিক্ততা ওইখানে ছিল যে আর টিকা তার সম্ভব না, সে চলে গেছে। বাট সে চলে যাওয়ার পরে কিন্তু আসল কাহিনীগুলো বেরিয়ে আসলো এবং কি আহাদের মনের কথা মনোভাবগুলো প্রকাশ হয়ে গেল। আহাদ যেটা সত্য সেটাই কিন্তু বলে ফেলছে। বাট এখন যদি আখিকে সে যতই না কেন বলুক যে তুমি চলে আসো, আখিকে এত সুন্দর মিষ্টি কথায় সে চলে আসবে, বা সে তো বুঝতেই পারছে যে সে তার এই সতীনের সংসারে থেকে কতটা সুখী ছিল, বা এরকমভাবে হাজব্যান্ড যদি একজনকে বেশি ভালোবাসে আরেকজনকে পছন্দই করে না, জোর করে করে তাকে দিয়ে এগুলো করানো হচ্ছে, তার চাইতে না আসেই ভালো না। আরেকটি কথা, এখানে আহাদ যেহেতু বলল তোমার মায়ের সাথে সাথে তোমাকেও ক্ষমা করে দিয়েছে, তাহলে নিশ্চয়ই এখানে আখির মায়ের সাথে কিছু হয়েছে বা মায়ের সম্পর্কে কিছু আছে। আমরা দেখেছি তিশার পরিবারের সবাই কিন্তু তিশার মা হতে শুরু করে তার ভাই বোন সবই হচ্ছে তিশাকে নিয়ে খুব ব্যস্ত বা তাদের সময়গুলো খুবই সুন্দর যায়। বাট এখানে আখির পরিবারকে খুবই অল্প স্বল্প দেখা যায় এবং কি যেখানে নাকি একটা অনুষ্ঠানের মতো আয়োজন হয় বা সব মানুষ একসাথে থাকে একমাত্র তখনই দেখা যায়। তাছাড়া কিন্তু আখির মা বাবা কেউই আখির এখানে আসে না, কারণ তারাও বুঝতে পারে তাদের মেয়ের যে সম্মানটা বা মেয়ের যে ভালোবাসাটা আসলে এগুলো হচ্ছে সবই লোক দেখানো, এমনকি তাদের নিজেদের কাছেও লজ্জা লাগতো। আপনারা দেখেছেন আখি যখন নাকি বিয়ে করে এসেছে আখিকে কিন্তু তার মা মেনে নেয়নি, তবে তিশার মা কিন্তু সাথে সাথেই আখিকে মেনে নিয়েছে এবং কি সম্পূর্ণ।